আমাদের দেশে পুলিশ কেন জনগণের বন্ধু হতে পারে না, এটার অন্যতম প্রধান কারণ হতে পারে আমাদের দেশের রাজনৈতিক অস্থিরতা। কেন বললাম রাজনৈতিক অস্থিরতা? সেটা হচ্ছে যে যখন আমাদের দেশে একটা সরকার ক্ষমতা থাকে তখন তারা তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য বা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য বা যে কোনো কারণে তারা প্রশাসনকে দিয়ে তাদের বিভিন্ন কর্মকাণ্ড করায় থাকে। এখন যখন একজন প্রধানমন্ত্রী বা একজন স্বরাষ্ট্রমন্ত্রী যখন পুলিশের আইজিকে একটা হুকুম দেয় তখন কিন্তু তার সেটা মানতেই হয়। তো সেই আইজি ডিআইজিকে বলে, ডিআইজি এসপিকে বলে, তো এইভাবে ধাপে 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 উপর মহল থেকে এক এক করে নির্দেশনা আসতে থাকে। তো যার ফলে হয় কি, যারা নিচু লেভেলে যারা আছে, যারা যারা এসআই বা যারা ওসি বা যারা পুলিশ সুপার, তাদেরকে কিন্তু এই হুকুমগুলো মানতে হয়। তা যখন তারা এই হুকুমগুলো মানে, কারণ তাদের না মানলে সমস্যা কি, না মানলে তাদের প্রমোশন হবে না, প্রমোশন আটকে যাবে, না হলে তাদেরকে দুর্গম কোনো অঞ্চলে তাদেরকে ট্রান্সফার করে দেবে, এমনকি তাদেরকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দেওয়া হবে। তা এই কারণগুলোতে তাদের দায় পড়ে হলেও তাদেরকে জনগণের বিরুদ্ধে গেলেও তাদেরকে সরকারি হুকুম বা উপরের মহলের হুকুম তাদেরকে মানতে হয়, কিচ্ছু করার থাকে না। আবার এখানে আবার আরেকটা ঝামেলা আছে, যদি মাইনে থাকে, মেনে থাকার ফলে হয় কি, সরকার আজ হোক কাল হোক, দশ দিন পর হোক, এক বছর পর হোক, পাঁচ বছর পর হোক, বিশ বছর পর হোক, সরকার কিন্তু বদল হবেই। এখন সরকার যারা, তারা জনগণের ভোটের মাধ্যমে আজ এই দল ক্ষমতায় তো কাল ওই দল ক্ষমতায়, কিন্তু তারা সরকারি চাকরিজীবী, তারা কিন্তু এক একজনের চাকরির বয়স থেকে তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর তারা চাকরি করে। এখন একটা দেশের সরকার তো, বিশেষ করে আমাদের দেশে এত বছর একটা কোনো সরকার ক্ষমতা থাকে না, একমাত্র শেখ হাসিনা টানা পনেরো বছর ক্ষমতায় ছিল। এখন এই যে শেখ হাসিনার অধীনে, মানে শেখ হাসিনার আমলে যে সমস্ত পুলিশ কর্মকর্তা তাদের হুকুম বা তাদের উপর মহলের হুকুমগুলো মেনে আসছে, এখন তার ফলে কি হয়েছে যে দেখেন, যারা পুলিশ সুপার ছিল বা যারা ডিআইজি ছিল তারা কিন্তু যেভাবে হোক দেশ ছেড়ে পালাই গেছে। আমরা জানি বেনজির সাহেবের কথা, যে বেনজির সাহেব হাজার কোটি টাকার উপরে কামাই করে সে দেশ ছেড়ে পালাই গেছে। এখন তার নিচে যে সমস্ত পুলিশ কর্মকর্তারা ছিল তার কিন্তু তার হুকুম কিন্তু তাকে মানতেই হয়েছে। এখন মানার ফলে তারা তো চাকরি করতেছিল। এখন যেই শেখ হাসিনা সরকার চলে গেছে বা শেখ হাসিনা পতন হয়ে গেছে, এখন এখানেও দেখেন সমস্যা। কি সমস্যা? এখন নতুন সরকার আসছে, তারা কি করতেছে, শেখ হাসিনার আমলে কারা কি করছে, কারা জনগণের উপরে জুলুম করছে, কারা জনগণ বা বিরোধী দলের উপরে বা অন্য দলের উপর যারা আক্রমণ করছে, যাদেরকে ধর ধরা পাকড়াও করছে, মামলা দিছে, হাজত দিছে বা আয়না ঘরে নিছে বা রিমান্ডে নিছে, সে সমস্ত পুলিশ কর্মকর্তাদের হয় এখন তাদেরকে তাদের প্রমোশন আটকায় দিচ্ছে, না হলে তাদেরকে বিভিন্ন দুর্গম অঞ্চলে পোস্টিং করে দিচ্ছে, না হলে তাদেরকে ডিমোশন দিচ্ছে। এই যে আমার শোনা কথা যে এই গত দুই তিন দিন আগে নাকি আমার এলাকায় একজনের এএসআই ছিল, তাকে নাকি ডিমোশন দিয়ে কনস্টেবল বানাইছে। আমার শোনা কথা, জানি না সত্য না মিথ্যা। এমনকি দেখেন এখন অনেক পুলিশ কর্মকর্তাকে কি করতেছে, বাধ্যতামূলক অবসর দিচ্ছে। এখন এই যে পুলিশ কর্মকর্তা যারা, তারা কি করবে? তারা সরকারের কথা যদি না শুনে তাতেও তাদের এই একই ফল ভোগ করতে হয়। হয় চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দেয়, না হলে দুর্গম অঞ্চলে পাঠায় দেয়, না হলে আপনার কি করে এই প্রমোশন আটকে দেয়। আবার যদি তাদের কথা শুনে সরকার বদল হলো, একই ফল তাদেরকে ভোগ করতে হয়। এখন তারা আছে দোটানায়, তারা শুনলেও সমস্যা, না শুনলেও সমস্যা। এখন তাদের তো এক পক্ষ তো তাদেরকে যেতে হবে, কারণ তাদেরকে চাকরি বাঁচাতে হবে। তখন তারা কি করে, উপায়ন্তর না পেয়ে চিন্তা করে কি যেহেতু এখন এই সরকার ক্ষমতা আছে, অন্তত তাদের কথা মতো চলি, অন্তত নিজে এখন তো বাঁচি, পরে যখন সরকার বদল হয় বা নতুন সরকার আসুক তখন পরেরটা পরে বুঝবো, কারণ না হয়তো এখনই তার ফলাফল তাকে ভোগ করতে হবে। তো চিন্তা করে যে এখন ভোগ না করে ভবিষ্যতে কী হবে, ভবিষ্যতের ভবিষ্যৎ, তার ফলাফল এখন দেখেন অগণিত পুলিশ সদস্যকে বাধ্যতামূলক অবসর দিচ্ছে, কাউকে চাকরি থেকে বহিষ্কার করা হচ্ছে, কাউকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দুর্গম অঞ্চলে পাঠিয়ে দিচ্ছে, কাউকে ডিমোশন দেওয়া হচ্ছে। তা এই যে যে ফলগুলো হচ্ছে, এর ফলে কিন্তু আমাদের দেশের পুলিশরা জনগণের বন্ধু হতে পারে না। কারণ জনগণের বন্ধু কী কী করে হবে, কারণ তাদের তো স্বাধীনতা নেই। পুলিশ বাহিনী একটা বাহিনী যারা দেশের শান্তি রক্ষা, শান্তি শৃঙ্খলা রক্ষা করবে, অথচ তাদের কিন্তু কোনো স্বাধীনতা নাই। তা তাদের যদি একটা স্বাধীনতা দেওয়া যেত, যেমন আমাদের দেশে সেনাবাহিনী, আমাদের দেশে বিমান বাহিনী, আমাদের দেশে নৌবাহিনী, যেহেতু বিমান বাহিনী আর নৌবাহিনী তারা আকাশপথ এবং জলপথে তাদের দায়িত্ব, তাদের এই স্থলভাগে তাদের কোনো দায়িত্ব নাই, যদি জরুরি অবস্থা হয় তখন তাদের করতে হয়। কিন্তু সেনাবাহিনী কিন্তু আমাদের এই মানে স্থলভাগ তারাই দেখাশোনা করে। তা আমার মনে হয় যে এই পুলিশ বাহিনীকে যদি তাদেরকে এরকম একটা স্বাধীন বাহিনী করা যেত না, তারা স্বাধীনভাবে তারা জনগণের সেবা করবে, জনগণের পাশে দাঁড়াবে, জনগণের জালমাল জানমালের নিরাপত্তা দেবে এবং জনগণের সেবা করবে, তাহলে জনগণও পুলিশের থেকে ভালো একটা সেবা পাইতো এবং পুলিশ বাহিনীতে যারা চাকরি করে তারাও দোটানায় থাকতো না। কিন্তু আমাদের দেশে পুলিশ বাহিনী হয়ে গেছে হচ্ছে সরকার দলীয়, সরকার যখন যে সরকার আসবে তাদের কথা শুনতে হবে। এবং দেখেন ধরে বাঁধে কিন্তু এই যারা নিচু পোস্টের চাকরিগুলো তাদেরই সমস্যা হয়, কিন্তু যারা উপরস্থ কর্মকর্তা তাদের কিন্তু কিছুই হয় না। তারা দেশ ছেড়ে পালায় যায়, না তারা যেভাবে হোক এই এরে ওইরে ধরে তারা পাশ কাটায় যায়। কিন্তু যারা এই যে ওসি, এসপি, এসপি থেকে শুরু হয়, এসপি ওসি তাদেরই ধরে ধরে দাও গণ মানে চাকরি থেকে বহিষ্কার করো। তো এই জন্যই আসলে আমাদের দেশের এই সমস্যাটা। তো আমার মনে হয় যে এই জায়গার থেকে যদি একটু কিছু করা যায় তাহলে মনে হয় যে আমরা পুলিশের থেকে যে জিনিসটা আশা করি, যেমন অন্য উন্নত বিশ্বে আমেরিকা, ইউরোপ, তারা যখন পুলিশের থেকে সেবাটা পায়, আমরা সেই সেবাটা হয়তো পেতে পারি। তাছাড়া কখনোই সম্ভব না যদি আমাদের এই পুলিশ বাহিনীকে স্বাধীন করা না হয় এবং তাদের উপরে যে দলীয়করণের প্রভাবটা খাটানো না হয়। কারণ এই দলীয়করণের প্রভাব যতদিন থাকবে ততদিন পুলিশ বাহিনী স্বাধীন হতে পারবে না, আর তারা জনগণের সেবাও করতে পারবে না এবং জনগণও তাদের থেকে সেবা পাবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।